হ্যালো ব্রাদার অ্যান্ড সিস্টার, তো কেমন আছো তোমরা? I hope title and thumbnail দেখে বুঝে গেছো আজকে কি হতে চলেছে। তো চলো শুরু করি। তো বন্ধুরা, আজকে আমরা দেখব ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানের জন্য গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের থেকে চর্যাপদের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আজকে আমরা দেখব। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর হচ্ছে চর্যাপদ। চর্যাপদের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে চর্যাগীতি কোষবৃত্তি। চর্যাপদ কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। 4 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর পদবী কী ছিল? উত্তর হচ্ছে ভট্টাচার্য। 5 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কত খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কার করেন? উত্তর হচ্ছে 1907 খ্রিস্টাব্দে। এটার উত্তর হচ্ছে 1907 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? উত্তর হচ্ছে নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে। 7 নম্বর প্রশ্ন, চর্যাপদগুলি কোন ভাষায় লেখা? এটা ভুল হয়ে গেছে, ভুল করে চলে এসছে, প্রত্ন বাংলা ভাষায় লেখা। 8 নম্বর প্রশ্ন, চর্যাপদের সঙ্গে হরপ্রসাদ শাস্ত্রী আর কি কি পুঁথি আবিষ্কার করেছিলেন? উত্তর হচ্ছে কৃষ্ণাচার্যের দোহা সরবরাহপাদের দোহা ডাকার্ণব। 9 নম্বর প্রশ্ন হচ্ছে চর্যাপদের ভাষাকে শাস্ত্রী মহাশয় কী নামে অভিহিত করেছিলেন? উত্তর হচ্ছে সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা। চর্যাপদের চর্যা কথার অর্থ কী? উত্তর হচ্ছে আচার আচরণ। 11, চর্যাপদে কোন ধর্মমতের কথা উল্লেখিত হয়েছে? উত্তর হচ্ছে বৌদ্ধ সহজিয়া ধর্ম। 12 নম্বর প্রশ্ন, চর্যাপদে মোট কতগুলি পদ ছিল? উত্তর 50টি পদ ছিল চর্যাপদে মোট। 13 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কতগুলি চর্যাপদ আবিষ্কার করেছিলেন? উত্তর হচ্ছে 46.5টি পদ চর্যাপদে আবিষ্কার করেছিলেন। 14 নম্বর প্রশ্ন, চর্যাপদে কোন কোন পদগুলি পাওয়া যায়নি? উত্তর 24, 25, 48-এর সম্পূর্ণ পদগুলি এবং 23 সংখ্যক পদের শেষাংশ পাওয়া যায়নি। 15 নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকাকারের নাম কি? উত্তর হচ্ছে মুনি দত্ত। চর্যাপদের টীকাকারের নাম মুনি দত্ত। 16 নম্বর প্রশ্ন, মুনিদত্ত চর্যাপদের কোন ভাষার টীকা রচনা করেন? উত্তর হচ্ছে সংস্কৃত ভাষায়।
17 নম্বর প্রশ্ন, মুনিদত্তের টীকার নাম কি? নির্মল গিরা। 18 নম্বর প্রশ্ন, কতজন পদকর্তার নাম পাওয়া যায় চর্যাপদে? উত্তর হচ্ছে 524 জন। কোন পদকর্তার পদ চর্যাপদে পাওয়া যায়নি? উত্তর হচ্ছে লাড়ি ডম্বি। 20 নম্বর প্রশ্ন, চর্যাপদের আদি পদকর্তা কে? উত্তর লুইপাদ। 21 নম্বর প্রশ্ন, চর্যাপদের শ্রেষ্ঠ পদকর্তা কে? উত্তর হচ্ছে কাহ্নপাদ। 22 নম্বর প্রশ্ন, লুইপাদের মোট কটি পদ পাওয়া যায়? উত্তর 2টি পদ, 1 নম্বর পদ এবং 29 নম্বর পদ। 23 নম্বর প্রশ্ন, লুইপাদের পদ দুটি কোন রাগে রচিত? পটমঞ্জরি রাগে। 24 নম্বর প্রশ্ন, কাহ্নপাদের ভণিতায় কটি পদ পাওয়া যায়? 13টি পদ পাওয়া যায়। 25 নম্বর প্রশ্ন, লুইপাদ কোন সময় জীবিত ছিলেন? উত্তর হচ্ছে দশম শতাব্দীতে। 26 নম্বর প্রশ্ন, চর্যাপদ কোন সময়ে রচিত বলে অনুমান করা হয়? উত্তর হচ্ছে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময় পর্বে। 27 নম্বর প্রশ্ন, চর্যাপদে কোন রাগের পদ সবচেয়ে বেশি পাওয়া যায়? পটমঞ্জরি রাগে 11টি পদ। 28, ওডিবিএল গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে 1926 খ্রিস্টাব্দে। 29 নম্বর প্রশ্ন, ওডিবিএল গ্রন্থটির পুরো নাম কি? The origin and development of Bengali language. 30 নম্বর প্রশ্ন, ওডিবিএল গ্রন্থটির মোট কয়টি খণ্ড? 3টি খণ্ড। ওডিবিএল গ্রন্থটি প্রথম কোথায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। 31 নম্বর প্রশ্ন এটা। 32 নম্বর প্রশ্ন, ওডিবিএল গ্রন্থটির লেখক কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 33 নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রথম পদটি কার লেখা? লুইপাদের। 34 নম্বর প্রশ্ন, কা তরুবর পঞ্চবিডাল এটি চর্যাপদের কত সংখ্যক পদ? উত্তর 1 নম্বর পদ। 35 নম্বর প্রশ্ন, চর্যাপদের 50 নং পদকর্তা কে ছিলেন? উত্তর হচ্ছে শবরপাদ। 36 নম্বর প্রশ্ন, চর্যাপদ মূলত কোন ছন্দে লেখা? পাদাকুলক ছন্দে লেখা। শুনতে কেমন লাগলেও ভাই, 11-এর পড়াগুলোই এরকম, কি চলে আসছে পাদ পাদ বারবার। 37, চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে প্রবোধচন্দ্র বাগচি। 38 নম্বর প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? 1929 খ্রিস্টাব্দে। 39, চর্যাপদের তিব্বতী অনুবাদের টীকাকার কে ছিলেন? কীর্তিচন্দ্র। 40, চর্যাপদের তিব্বতী অনুবাদ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1938। প্রশ্নটা মনে হয় দুবার চলে এসছে, হ্যাঁ।
41 নম্বর প্রশ্ন, চর্যাপদে বাংলা ছাড়া আর কোন কোন ভাষার নিদর্শন আছে? মৈথিলি, উড়িয়া, অসমিয়া। চর্যাপদের একজন অবাঙালি গবেষকের নাম হচ্ছে রাহুল সাংকৃত্যায়ন। 43 নম্বর প্রশ্ন, চর্যাপদে বাংলাদেশের কোন কোন নদীর কথা উল্লেখ আছে? গঙ্গা, যমুনা, পদ্মা। আর 44 নম্বর প্রশ্ন, চর্যাপদে কি কি ফলের উল্লেখ আছে? উত্তর তেঁতুল, লাউ। লাউটা ফল নয় অ্যাকচুয়ালি, এখানে ফল দেখিয়েছে। লাউটা তো আমরা জানি সবজি হিসেবে ধরা হয় আমাদের, এখানে ফল হিসেবে ধরেছে। 45 নম্বর প্রশ্ন, চর্যাপদে কোন কোন অন্ত্যজ শ্রেণীর উল্লেখ আছে? শবর, ডোম, ব্যাধ, ধীবর। 46 নম্বর প্রশ্ন, চর্যাপদে উল্লেখিত একটি তন্তু ফসলের নাম তুলা, তুলো। 47 নম্বর প্রশ্ন, চর্যাপদে কোন কোন প্রকার ধানের কথা উল্লেখিত হয়েছে? উত্তর হচ্ছে আমন ধান। 48 নম্বর প্রশ্ন, আপনা মাংসে হরিণা বৈরী উক্তিটি কার? উত্তর হচ্ছে ভূষুকপাদের। 49 নম্বর প্রশ্ন, দুহিল দুদু কি বেন্টে ঘাওয়ায় উক্তিটি কার? ডেন্টন পাদের। 50, হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের কি নাম দিয়েছিলেন? চর্যাচর্য বিনিশ্চয়। 51 নম্বর প্রশ্ন, চর্যাপদগুলি কত খ্রিস্টাব্দে ছাপা অক্ষরে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে 1916 খ্রিস্টাব্দে, 1323 বঙ্গাব্দে। 52, চর্যাপদ কোথা থেকে ছাপা অক্ষরে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। 53 নম্বর প্রশ্ন, চর্যাপদের একজন ইংরেজ গবেষকের নাম লেখো। পার্কওয়ার্ন, আর্নল্ড বাকে, এই দুজনের মধ্যে যে কোনো একজন। চর্যাপদের একজন ইংরেজ অনুবাদকের নাম শ্রী অতীন্দ্র মজুমদার। দুষ্টু বলদের চেয়ে বরং শূন্য গোয়াল ভালো। দুষ্টু বলদের চেয়ে বরং শূন্য গোয়াল ভালো উক্তিটি কার? সরহপাদের। এই উক্তিটি আমরা করেই থাকি, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। দুষ্টু বলদ দিয়েছে এখানে। 56 নম্বর প্রশ্ন, টালো তো মোর ঘর পদটি কার? ডেন্টন পাদের। 30 নং এটা। 57 নম্বর প্রশ্ন, বিধুশেখর শাস্ত্রী চর্যাপদের কি নামকরণ করেছিলেন? উত্তর হচ্ছে আশ্চর্য চর্যাচয়। 58 নম্বর প্রশ্ন, প্রবোধচন্দ্র বাগচী চর্যাপদের কি নামকরণ করেছিলেন? চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদ কি নামে ছাপা অক্ষরে প্রকাশিত হয়েছিল? হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ ও দোহা নামে পরিচিত ছাপা অক্ষরে প্রকাশিত হয়েছিল। দোহা নামে প্রকাশিত হয়েছিল, এটা মনে রাখবে প্রশ্নটা তাই।
60, নবচর্যাপদের আবিষ্কর্তা কে? অধ্যাপক শশীভূষণ দাশগুপ্ত। অধ্যাপক শশীভূষণ দাশগুপ্ত। নবচর্যাপদ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে 1989 খ্রিস্টাব্দে। চর্যাপদের সম্পাদক কে ছিলেন? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। 63, নবচর্যাপদে কতগুলি পদ সংকলিত হয়েছে? 98টি পদ। 64, নবচর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়? কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। চর্যাপদের কবিদের কি বলা হয়? সিদ্ধাচার্য। 66, কিংবদন্তি অনুসারে কতজন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়? 84 জন। 67, হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কত সালে নেপাল যান? 1897 সালে। 68, হরপ্রসাদ শাস্ত্রী দ্বিতীয়বার কত খ্রিস্টাব্দে নেপাল যান? উত্তর 1898 সালে। এক বছর পরই গিয়েছিল আবার দ্বিতীয়বার। 69 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী তৃতীয়বার কত খ্রিস্টাব্দে নেপাল যান? 1907 খ্রিস্টাব্দে। চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। তৃতীয়বার নেপালে গিয়ে মানে হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি আবিষ্কার করেছিলেন। 70 নম্বর প্রশ্ন, চর্যাপদের একজন বাঙালি কবির নাম করো। উত্তর হচ্ছে ভুসুকপাদ। এই প্রশ্নটা 42 নম্বর প্রশ্ন হবে, 72 নম্বর 71 নম্বর প্রশ্ন হবে, চর্যাপদে কোন নাটকের উল্লেখ পাওয়া যায়? উত্তর হচ্ছে বন্ধু নাটক। তো দেখো, এই ছিল আজকের ভিডিও। এই পিডিএফটা যদি তোমার লাগে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে পিডিএফ লিখে, তাহলে কোন পিডিএফটা লাগবে সেটা বলে দেবে, আমি তোমাদের এই পিডিএফটা শেয়ার করে দেবো। আমার নাম্বার হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি 8240756426। এই নাম্বারে তোমরা কোন পিডিএফটা দরকার সেই পিডিএফটা লিখে আমার কাছে মেসেজ করবে, আমি তোমাদের পিডিএফ শেয়ার করে দেবো। আর ভাই, ভিডিওটা তোমাদের অনেক উপকার হবে আশা করছি, তোমার বন্ধুদেরও যাতে উপকার হয় তার জন্য তাদের কাছে শেয়ার করে দাও একটা, আর সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেল, কারণ আমি আরও অনেক ভিডিও আনবো।